আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিওতে বলছিলাম যে যারা ক্লিনার ভিসা নতুন করে সৌদি আরবে যাবে তাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না। এখন আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া সত্যি কি না, আপনি কি আমাদের সাথে মিথ্যা কথা বলতেছেন? দেখেন, আমরা মিথ্যা কথা বলতেছি না, আমরা সকল রকমের তথ্য নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মানে এজেন্সি আছে, বড় বড় এজেন্সি আছে, আমরা তাদের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে আমরা আপনাদের সাথে শেয়ার করি। এখন হয়তো দেখবেন সব ইউটিউবারে করবে, হ্যাঁ সবাই এখন এই খবরটা আপনাদের কাছে বলবে, অনেকে বলে নাই, অনেকে বলবে, বাট আমরা কিন্তু বলে দিচ্ছি। আমরা সকালে একটা ভিডিও আপলোড করছি, ওটাতে বলে দিচ্ছি। তো এখন বর্তমানে অনেকে বলতেছে লোড আনলোড এটাতে কি সার্টিফিকেট লাগবে? তো এটা নিয়েও কথা চলতেছে। অবশ্যই এটা যদি আপডেট কথা আসে তো আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে যাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। তো অবশ্যই বুঝতে পারছেন এটা নিয়ে আলোচনা চলতেছে, এখনো পুরোপুরি শিওর হয়নি। তবে যারা ক্লিনার ভিসা সৌদি আরবে যাবেন তারা কিন্তু সার্টিফিকেট লাগবে না, আপনারা নিশ্চিন্তে যাইতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।